Good morning বন্ধুগণ, প্রত্যেককে গুড মর্নিং এবং welcome to Adda247 Bengali official YouTube channel. আজকের থেকে নতুন ক্লাস স্টার্ট হলো। তোমরা জানোই, যারা আমার আলাদা আগে গ্রুপে ছিলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে ছিলে, তোমরা দেখেছো যে কালকে আমি সব গ্রুপ থেকে লেফট করে গেছি, কারণ নতুন গ্রুপ আবার ক্রিয়েট হবে এবং এই গ্রুপটা তাদের জন্য ক্রিয়েট হবে যারা সত্যি নতুন ভেন্ডারের সাথে নিজেদের আপডেট করতে চায় এবং যারা বিভিন্ন রকমের পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চায়। আমি অনেক দিন ধরে ব্যাংকের ক্লাস নিইনি, তো আমি আস্তে আস্তে অনেক কিছুই শুরু করব। তোমাদের জন্য অনেক কিছু প্ল্যান আছে, কারণ যে রেটে কোশ্চেনের মানে প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, যেভাবে কম্পিটিশন বাড়ছে, সেইখানে আমাদের দরকার বা আমাদের উচিত ইউটিউবেও কিছুটা সেই আভাসটা দেওয়া। ইউটিউবের স্টুডেন্টরা না খুব মেন্টালি স্যাটিসফ্যাকশনে থাকে যে আচ্ছা চল ভাই সোজা সোজা কোশ্চেন, বাট না ভাই, আমাদের সেই জিনিসটা তোমাদের বোঝানো দরকার। এবং সেই জন্যই আমার এই নতুন উদ্যোগ, যেখানে আমরা নতুন ভেন্ডারের যে নতুন প্যাটার্ন, যে এক্সাম নতুন টাইপের কোশ্চেন দিচ্ছে, সেই টাইপের কোশ্চেনগুলো নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব। একদম বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে ক্লাস হবে। আজকে আমি জাস্ট একটা তোমাদের কয়েকটা ছোট ছোট ইনফরমেশন দেবো এবং চারটে নতুন টাইপের অঙ্ক আমি দেখাবো, চারটে নতুন অ্যাপ্রোচ আমি দেখাবো যে ভাই এই অঙ্ক দিলে আগে আমরা কোন অ্যাপ্রোচ করতাম, এখন আমরা কোন অ্যাপ্রোচ করব, কারণ এখন কিন্তু আর ওল্ড অ্যাপ্রোচে হবে না ভাই। খুব ইম্পর্টেন্ট কিছু ক্লাস এবার থেকে আমরা নিয়ে আসতে চলেছি এবং প্রত্যেকটা ক্লাস সকাল 11:15 কি 20 থেকে স্টার্ট হবে। প্রত্যেকটা ক্লাসের ইম্পর্টেন্ট পিডিএফ, ইম্পর্টেন্ট নোটস আমার কমিউনিটিতে চলে যাবে। Not only that, কিছু এক সপ্তাহ অন্তর অন্তর কিছু কোশ্চেনের সেট আমি তোমাদের পাঠাবো, যেগুলো কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। ঠিক আছে বন্ধুগণ, তো চলো আমরা শুরু করে দিই, আমাদের আজকের ক্লাস। প্রত্যেককে welcome, welcome to নতুন ক্লাস, নতুন টপিক, নতুন ভেন্ডারের। চলো, যারা অলরেডি আমাদের ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয়, তারা চ্যানেলটাকে হালকা করে একটু লাইক করে দিও ভিডিওটাকে এবং শেয়ার করে দিও। যারা নতুন এসেছো তাদেরকে প্রত্যেককে welcome, তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে এবং ভিডিওটাকে লাইক করে দিও। চলো শুরু করে দিই। অবশ্যই সৃঞ্জয় হবে, কোনো চিন্তা করো না। দেখো, ফার্স্ট অফ অল তোমাদের বলে দিই যে ভাই তোমাদের নতুন ভেন্ডার, নতুন প্যাটার্নের যে বেসিকের ক্লাস সেটা কিভাবে হবে এবং কি কি হবে। দেখো ভাই, সোম থেকে বুধ সেই ক্লাস হবে, এবং এই যে নতুন ভেন্ডারের কোশ্চেন, সেই নতুন ভেন্ডারের কোশ্চেনে তোমাদের কোন কোন জিনিস ফোকাসে থাকতে হবে সেটা একটু দেখে নাও। ফার্স্ট অফ অল স্ট্যাটিস্টিক্স কোথার থেকে পাবে আমি সেটাও দেখিয়ে দেবো। Number 2 probability, number 3 calculation. যারা অঙ্কর প্র্যাকটিস করবে বা অঙ্কের জিনিসপত্র করবে, এই তিনটেতে এখন আমাদের কিন্তু একটু জোর দিতে হবে। এবং এই তিনটেতে অসাধারণ দু তিনটে ভিডিও কিন্তু আমি অলরেডি করে দিয়েছি এই তিনটে রিলেটেড। অসাধারণ একটা ম্যারাথন স্ট্যাটিস্টিক্সের তোমরা এই চ্যানেলেই দেখতে পেয়ে যাবে, ফ্রিতে আছে। প্রবাবিলিটি এই চ্যানেলেই করা আছে, 9 ঘন্টার ম্যারাথন ফ্রিতে আছে। এবং ক্যালকুলেশন স্পিড করার জন্য একটা সেরা জিনিস আছে, সেটা হচ্ছে কুইক কোয়ান্ট সিরিজ। সেখানে তোমাদের ক্যালকুলেশন ফার্স্টের কিছু ট্রিক বলা আছে, সেটা তোমরা প্রত্যেকে দেখে নেবে। আমাদের এই নতুন জিনিসের বা এই যে নতুন যে প্যাটার্নটা আসছে তার টার্গেট কি হবে? তার টার্গেট দেখো ভালো করে বলছি, জিকে যেটা স্টেটমেন্ট বেসড, এবার কিন্তু তোমরা যে রিভিশন করবে সিজিএল বা বিভিন্ন জায়গাকার জিকে, সেটা কিন্তু স্টেটমেন্ট বেসড জিকে তোমরা ইয়ে করবে, স্টেটমেন্ট বেসড, ঠিক আছে। নাম্বার 4 ভোক্যাব। এই ভোক্যাবটা কিন্তু ভাই এখন আমাদের খুব বেশি আর লাগছে না, তো ভোক্যাবটা আমরা আর এখন করব না, আমরা একটু গ্রামারের দিকে বেশি নজর দেব। ইংলিশের voice change, narration, error detection, এইগুলোর ওপর আমরা কিন্তু একটু বেশি নজর দেব, ঠিক আছে। নাম্বার 4 টার্গেট, সেটা কি? দেখো তোমরা যারাই এখন মক টেস্ট দেবে চেষ্টা করবে যে এখন মকটা যেন 100+ মকে আনতে পারো। এমটিএস বেস ভাই এটা একদম আপডেটেড, যে কোনো এসএসসির পরীক্ষার বেস্ট হবে। এমটিএস বলো, সিজিএল বলো, সিএইচএসএল বলো, সব রকম, ঠিক আছে, কোনো চিন্তা করবে না। তোমরা চেষ্টা করবে ভাই যে মক যারা এখন দেবে অ্যাটলিস্ট মকে যেন 100+ স্কোর আসে, তার নিচে এলে ভাই তোমাদের সেটাকে 100+ নিয়ে যেতে হবে। Cut off, expected cut off বা গুড অ্যাটেম্প্ট, আমি বলবো যদি কেউ 120 থেকে 125 করে আসতে পারো তাহলে সেটা গুড অ্যাটেম্প্ট। বর্তমান জামানায় 140 150-এর দিন এখন শেষ। বহু বোদ্ধা বোদ্ধা লোকজন, বহু স্টুডেন্ট, অন্য জায়গার লোকজন এসে দেখবে এখানে এসব কমেন্ট ফমেন্ট করে, পাতি পাত্তা দেবে না, তারা কোনোদিন চাকরি পাবে না, কিচ্ছু হবে না। পাতি জিনিস মাথায় রেখো ভাই, এখন যে পরিমাণ কঠিন কোশ্চেন আসছে, প্যাটার্ন যেভাবে চেঞ্জ হচ্ছে, গুড অ্যাটেম্প্ট আমি বলবো যদি জেনারেল কাস্টের জন্য যদি কেউ 120, 125, 130 করে আসতে পারো তাহলে কিন্তু সে গুড অ্যাটেম্প্টে থাকবে, ঠিক আছে ভাই। নাম্বার 4 হচ্ছে ভাই আমাদের প্রিপারেশন, এবং এই প্রিপারেশনের জন্য একদম প্রপারলি আমি তোমাদের বলে দিচ্ছি যে আমাদের যে ইউটিউবের গল্পগুলো আছে এটা আমি আবার নিয়ে চলে আসবো, সেখান থেকে তোমরা কিন্তু ভাই প্রিপারেশন নিতে পারো। কোথার থেকে কোথার থেকে নেবে সেটাও আমি বলে দেবো, চিন্তা নেই। যাই হোক, এইবার আমরা আসি যে ভাই নতুন যে প্যাটার্নের কোশ্চেন আসছে, সেই নতুন প্যাটার্নের কোশ্চেনের নতুন অ্যাপ্রোচ এবং কয়েকটা নতুন প্যাটার্নের কোশ্চেন আমি তোমাদের জন্য এখানে নিয়ে আসতে চলেছি। দেখো ফার্স্ট, দেখো তো ভাই কি বলেছে আমাকে। বলেছে এ, বি এবং সি একটা কাজ 21, 42 এবং 14 দিনে করতে পারে। এ কাজ শুরু করেছে, ঠিক আছে, 3 দিন পর তার সাথে বি যোগ দিয়েছে, ঠিক আছে। সি শুরু থেকে 5 দিন পরে এসে তাদের সাথে যোগ দিয়েছে, ভালো কথা। তাহলে এ কাজটি শেষ হওয়া পর্যন্ত কতদিন কাজ করেছে? এ কাজটি শেষ হওয়া পর্যন্ত কতদিন কাজ করেছে? দেখো আমি এই অঙ্কটা পুরো দুভাবে করব। ফার্স্টে আমি করছি হচ্ছে ওল্ড অ্যাপ্রোচে, তারপরে আমি করব হচ্ছে নিউ অ্যাপ্রোচে। পার্থক্যটা বোঝো, পার্থক্যটা বোঝো, হ্যাঁ খুব ভালো করে বোঝো অঙ্কটা। দেখো কি বলেছে, দেখো এ বি সি একটা কাজ 21, 42 আর 14 দিনে করে। ভাই সকল, আমরা এইরকম টাইপের জিনিস শেখার আগেই কি শিখেছি যে স্যার আপনি সবার আগে এফিসিয়েন্সি বার করুন। 21, 42, 14-র লসাগু হচ্ছে 42, তার মানে আমার মোট কাজ হচ্ছে 42। তোমরা বলবে হ্যাঁ স্যার মোট কাজ তো 42, তাহলে আমার এফিসিয়েন্সি কত গো? 42 বাই 21-এ 2, 42 বাই 42-এ 1, 42 বাই 14-তে 3। এটা আমার চলে গেল হচ্ছে এফিসিয়েন্সি। তোমরা বলবে হ্যাঁ স্যার এটা আমার চলে গেল এফিসিয়েন্সি। ভাই সকল, এবার একটা জিনিস দেখো তো, আমাকে বলেছে এ কাজ শুরু করেছে, বেশ, কাজ এখান থেকে শুরু হয়েছে কাকে নিয়ে? একে নিয়ে। 3 দিন পর তার সাথে যোগ দিয়েছে হচ্ছে বি, 3 দিন পর তার সাথে যোগ দিয়েছে হচ্ছে বি, তার মানে এ ছিল, অ্যাড কে হয়েছে বি, ওকে। শুরু থেকে 5 দিন পর তাদের সাথে যোগ দিয়েছে হচ্ছে সি, শুরু থেকে 5 দিন পর, অর্থাৎ ধরো 1 তারিখে যদি এ শুরু করে, 3 দিন পর মানে 4 তারিখে বি যোগ দিয়েছে, ঠিক ভাই, 4 তারিখে বি যোগ দিয়েছে। শুরু থেকে 5 দিন পর, 5 আর 1 6 তারিখ, 6 তারিখে কে যোগ দিয়েছে ভাই? সি। এ আর বি ছিল, কে যোগ দিয়েছে ভাই? সি। তাহলে দেখো 4 তারিখে এ আর বি ছিল, 6 তারিখে সি যোগ দিল, তাহলে অল টোটালে দুদিন পর সি যোগ দিয়েছে না ভাই? তোমরা বলছো হ্যাঁ স্যার দুদিন পর সি যোগ দিয়েছে।
তাহলে দুদিন পর আমার কে যোগ দিয়েছে ভাই? সি। খুব ভালো কথা, একদম সুন্দর ব্যাপার। এবার একটা জিনিস প্রপারলি বোঝার চেষ্টা করো, আমাকে বলেছে কাজটি শেষ হওয়া পর্যন্ত এ কতদিন কাজ করেছে। আমি মনে করলাম যে পুরো কাজটা এক্স দিনে শেষ হয়েছে, ঠিক আছে? আমি মনে করলাম পুরো কাজটা এক্স দিনে শেষ হয়েছে। ভাই সকল এবার আমাকে একটা কথা বলো, খুব ভালো করে দেখো কি সুন্দর করে আমরা অঙ্কটা করব, তারপরে আমরা কতটা কতটা ভালো একটা মেথড করব। দেখো আমাকে একটা কথা বলো ভাই, এক্স দিনে যদি কাজটা শেষ হয়, এই পুরো সময়টা দেখেই তো আমার এ ছিল, পুরো সময়টা জুড়েই তো এ ছিল। এ একদম প্রথমে যে কাজ করা শুরু করেছে একদম লাস্ট দিন অবধি তো এ ছিল। তোমরা বলবে হ্যাঁ স্যার লাস্ট দিন অবধি তো এ ছিল। তাহলে ভাই এ এর এফিসিয়েন্সি তো আমার 2, তাহলে 2 এফিসিয়েন্সি নিয়ে যদি লাস্ট দিন এক্স দিন অবধি থাকে, মোট কাজ আমার 2x হয়ে যাচ্ছে না ভাই? কি গো ভাই, এটা আমরা বুঝতে পারলাম? এটা আমরা বুঝতে পারলাম? 2 এফিসিয়েন্সি নিয়ে যদি এক্স দিন অবধি থাকে, মোট কাজ আমার 2x হয়ে যাচ্ছে না? তোমরা বলছো হ্যাঁ তো স্যার। ভাই সকল এবার একটা জিনিস দেখো, বি আমার কতদিন কাজ করেছে? দেখো টোটাল কাজ হয়েছে এক্স দিনে, বি দুদিন পর এসেছে। ধরো মোট কাজ 5 দিনে হলো, বি দুদিন পর এলো, তাহলে বি কতদিন কাজ করেছে? 7 - 2 5 দিন। সেম জিনিস, টোটাল কাজ হয়েছে এক্স দিনে, বি দুদিন পর এসেছে, তাহলে এক্স কতদিন কাজ, বি কতদিন কাজ করেছে? এক্স মাইনাস দুদিন না? তাহলে বি কতদিন কাজ করেছে ভাই? এক্স মাইনাস দুদিন না? এবং বি এর এফিসিয়েন্সি কত? 1। তাহলে মোট কাজ কত? 1 ইন্টু এক্স মাইনাস 2, 1 into x minus 2। এবার তাহলে আমাকে বলো তো সি কতদিন কাজ করেছে? সি কতদিন কাজ করেছে ভাই আমার? সি কতদিন কাজ করেছে? টোটাল কাজ হয়েছে এক্স দিনে, সি শুরুর থেকে 5 দিন পরে এসেছে। তাহলে সি যদি শুরুর থেকে 5 দিন পরে আসে, সি কতদিন কাজ করেছে? এক্স মাইনাস 5 দিন। তোমরা বলছো হ্যাঁ স্যার। তাহলে সি এক্স মাইনাস 5 দিন কাজ করেছে, এফিসিয়েন্সি কত? 3, তার মানে মোট কাজ করেছে এত। তাহলে এটা হচ্ছে এ এর মোট কাজ, এটা হচ্ছে বি এর মোট কাজ, এটা হচ্ছে সি এর মোট কাজ, এবং এদের টোটাল কাজটা সমান হবে কার সাথে? 42-এর সাথে। স্যার কেন? কারণ পুরো কাজটা তো আমার শেষ হয়ে গেছে, পুরো কাজটা আমার শেষ হয়ে গেছে। তাহলে এবার কত আসছে দেখো, কি দিচ্ছে আমাকে এই ভ্যালুটা। এখানে আমার চলে গেল 2x plus x minus 2 plus 3x minus 15, সেটার ভ্যালু আমার কত গো? 42। ওকে, 3 2 5, ঠিক আছে, 3 2 5, 5 আর 1 6, 6x equal to আমার কত চলে আসছে? এখানে আমার চলে গেল তোমার 2, আর এখানে চলে গেল 3 5 15, 3 5 15, তার মানে আমার এখানে কত চলে গেল? 17, 17, 3 14 42, 2, 2x। ওকে, 5 দিন পর এসছে, সি এর এফিসিয়েন্সি 3, 3x minus 15। ওকে, ও 3 দিন পরে যোগ দিয়েছে নাই, সরি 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 সরি, এটা তো 3 দিন পরে যোগ দিয়েছে, আমি দুদিন করে দিয়েছিলাম, সরি, এ 3 দিন পরে যোগ দিয়েছে, তাই ভাবি এটা তো হয়ে যাওয়ার কথা। তাহলে 6x minus 18 equal to 42, 6x equal to কত? 42 প্লাস 18, তাহলে আমি x equal to পেয়ে গেলাম 60/6, 10। এটা হচ্ছে ওল্ড মেথড ভাই, এইভাবে আমরা করব না, এটা হচ্ছে ওল্ড মেথড, এইভাবে এখন করলে আমাদের আর হবে না ভাই। তো স্যার আমরা কিভাবে করব স্যার? আমরা যদি এভাবে না করি আমরা তাহলে কিভাবে করব? দেখো, আমাকে মোট কাজটা বার করতেই হবে, এইটা আমাদের বার করতেই হবে, কারণ আমাদের এফিসিয়েন্সিটা লাগবে। এই যে এফিসিয়েন্সিটা আছে এটা আমাদের লাগবে। এবার একটা দেখো অসাধারণ জিনিস শেখাচ্ছি, ভালো করে বোঝো। দেখো আমাকে একটা কথা বলো, বি তো 3 দিন পরে এসেছে, তাই তো? বি যদি 3 দিন পরে আসে, আমাকে একটা কথা বলো, বি তো 3 দিনের কাজ কম করছে, ভালো করে বোঝো, বি যদি 3 দিন পরে আসে তাহলে বি তো 3 দিনের কাজ কম করছে। তুমি বলছো হ্যাঁ স্যার ও তো 3 দিনের কাজ কম করছে। 3 দিনের কাজ কম করা মানে কি? আগে ছিল 1 হচ্ছে এফিসিয়েন্সি, 3 দিন যদিও কাজ করে টোটাল 3 ইউনিট কাজ বি কম করছে, টোটাল 3 ইউনিট কাজ বি কম করছে, অর্থাৎ বি যদি প্রথম থেকে আসতো তাহলে 3 ইউনিট কাজ বেশি করতো, ঠিক? নেক্সট দেখো, সি কতদিন পরে এসেছে? সি 5 দিন পরে এসেছে। সি কতদিন পরে এসেছে? সি 5 দিন পরে এসেছে, অর্থাৎ সি 5 দিনে যে কাজটা করতো সেটা তো কম করছে। সি 5 দিনে যে কাজটা করতো সেটা তো কম করছে। যদি সি 5 দিন আগে অর্থাৎ এর সাথেই ঢুকতো তাহলে 3 5 15, 15 ইউনিট কাজ করতো না।
তাহলে ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করো ভাই, যদি বি এবং সি দুজনাই প্রথম থেকে ঢুকতো, বি এবং সি দুজনাই যদি প্রথম থেকে ঢুকতো, তাহলে মোট কতটা কাজ এক্সট্রা হতো? বি 3 ইউনিট এক্সট্রা করতো, সি 15 ইউনিট এক্সট্রা করতো, টোটাল 18 ইউনিট এক্সট্রা কাজ হতো না? তোমরা বলছো হ্যাঁ তো স্যার, বি আর সি যদি প্রথম থেকে ঢুকতো টোটাল তো 18 ইউনিট কাজ এক্সট্রা হতো। আমার নর্মালি হওয়ার কথা 42, আমার যদি 18 ইউনিট এক্সট্রা কাজ হয়ে যেত তাহলে 60 তখন আমার মোট কাজ হতো। তখন আমাদের মোট কাজ কত হয়ে যেত? 60। এবং এই যে 60 ইউনিট কাজ কখন হতো? যদি এ বি আর সি একসাথে প্রথম দিন থেকে কাজ করত। যদি এ বি আর সি একসাথে প্রথম দিন থেকে কাজ করত তাহলে মোট আমার 60 ইউনিট কাজ হতো। তাহলে এবার আমি দেখি 60 ইউনিট কাজ করতে ওদের কত টাইম লাগবে। দেখো তো এফিসিয়েন্সি কত, 3 2 5 আর 1 6, তাহলে 60 ইউনিট কাজ 6 এফিসিয়েন্সি নিয়ে করতে কতদিন সময় লাগবে গো? 10 দিন সময় লাগবে। This is our new approach. না কোনো এক্স ধরতে হচ্ছে, না কোনো কিছু করতে হচ্ছে, এক্সট্রা কাজ দিয়ে ক্যালকুলেট করে দিলাম। বলো, এটার আমি অপশন রাখিনি, জাস্ট এই দুটো অ্যাপ্রোচ বোঝাবো বলে ভাই, পরের গুলোর থেকে অপশন আছে। বলো আমরা কি বুঝতে পেরেছি ভাই আমার? আমরা বুঝতে পেরেছি প্রত্যেকে? কি গো ভাই, আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি? কি অসাধারণ, দেখো আমরা অ্যাপ্রোচটা শিখলাম। আমরা এখানে কি করলাম? এক্সট্রা ওয়ার্কের অ্যাপ্রোচ। আমরা এটা কোন অ্যাপ্রোচ করলাম? এক্সট্রা ওয়ার্কের অ্যাপ্রোচ। ঠিক আছে, চল নেক্সট অঙ্ক দেখো। এবার আমরা সেকেন্ড টাইপের অঙ্ক করছি, new pattern second type. New pattern second type. For a data positively skewed কোনটা আমাদের ট্রু হয়? হ্যাঁ, এফিসিয়েন্সিটা লাগবে ভাই, এফিসিয়েন্সিটা আমাদের লাগবে, এফিসিয়েন্সি ছাড়া আমরা করতে পারবো না। ঠিক আছে, চল, কোনো একটা ডেটা পজিটিভলি স্কিউড হলে কোনটা আমাদের ট্রু হয়, এটা আমরা অলরেডি পড়েছি, এটা অলরেডি আমরা পড়েছি কিছুদিন আগে। দেখবে তোমাদের একটা সুন্দর ক্লাস নিয়েছিলাম কার্ল পিয়ারসন এবং স্কিউনেস, কোয়ার্টাইল ডেভিয়েশন স্কিউনেস, সেইখানে এটা পড়িয়েছিলাম যে ভাই পজিটিভলি স্কিউ মানে কি? পজিটিভলি স্কিউ মানে ডেটাটা হচ্ছে এরকম, সরি দেখো পজিটিভলি স্কিউ মানে আমার কি চলে আসছে? পজিটিভলি স্কিউ মানে আমার ডেটাটা চলে আসছে এরকম, এই ডান দিকে লম্বা হয়, তাই তো? এবং হ্যাঁ, এটা এমটিএস এ এটা আসতে পারে ভাই, এমটিএস এ এটা আসতে পারে, ঠিক আছে? একদম এসএসসির নতুন যে জিনিসগুলো আছে সবগুলো আমরা করব। দেখো পজিটিভলি স্কিউ আমাদের কখন হবে? পজিটিভলি স্কিউ মানে মিনের থেকে মিডিয়ান বড়, মিডিয়ানের থেকে মোড বড়, ঠিক আছে? এইরকম স্টেটমেন্ট বেসড কোশ্চেন আসছে, কি জিকে কি অঙ্ক, এবং ক্যালকুলেটিভ অঙ্ক আসছে। আমি এই যে বেসিকের সিরিজটা নিয়েছি, এখানে কনসেপ্টের সাথে সাথে নতুন যে অঙ্কগুলো আসছে সেগুলোও আমি করাবো, ঠিক আছে ভাই? তো আমাদের অ্যান্সার কত চলে গেল? অ্যান্সার চলে গেল mean greater than median greater than mode, ঠিক আছে? নেক্সট, এটার নোটটাও কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি, দেখে নিও। If Karl Pearson coefficient is 2 and standard deviation is 4, find the mode if mean is 13। আমাকে বলে দিয়েছে Karl Pearson coefficient, Karl Pearson coefficient মানে এসকে, এসকে এর ভ্যালু দিয়ে দিয়েছে 2, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমাকে কত বলে দিয়েছে 4, মোডটা আমাকে জিজ্ঞেস করেছে, মিনটা আমাকে বলে দিয়েছে। বলো কি শিখেছিলাম? বা এর থেকে শর্টে হয় আমাকে তাহলে দেখিও, কোনো অসুবিধা নেই নিশ্চয়ই। চলো বলো এটার অ্যান্সার কি হবে ভাই? কি শিখেছিলাম আমরা? এসকে এর ভ্যালু আমরা কি শিখেছি? Mean minus mode divided by standard deviation, mean minus mode divided by standard deviation. তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট সেকশনে লেখো কার্ল পিয়ারসন রিলেশনটা কি ছিল, মিন মিডিয়ান মোডের কার্ল পিয়ারসনের রিলেশন, সেটা প্রত্যেকে আমাকে কমেন্ট সেকশনে লিখে দেবে, ঠিক আছে? চলো দেখো এটা আমাদের কি আসছে, SK equal to mean minus mode divided by standard deviation, ঠিক আছে? না ভাই আর কোনো শর্ট প্রসেস নেই ভাই, আমাদের এফিসিয়েন্সি বার করেই ডাইরেক্ট করতে হবে, ওকে ভাই? চলো দেখো দেখো তো ভাই এটা আমরা কত পাচ্ছি? এসকে এর ভ্যালু দিয়ে দিয়েছে আমার 2, মিনের ভ্যালু দিয়ে দিয়েছে 13, মোডের ভ্যালু আমি জানি না, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমার 4, তার মানে আমার কত? 4 দুগুণে 8, মোড আমার কত চলে গেল গো? 13 মাইনাস 8, 5। ভেরি গুড শ্রেয়া, একদম ঠিক। Mode equal to 3 into median 2 into mean, ঠিক আছে। তাহলে এটার আমার অ্যান্সার কত চলে গেল ভাই? এটার আমার অ্যান্সার চলে গেল কত? 5। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারেন্টলি জিনিসের জন্য। এবং এর সাথে আছে কোয়ার্টাইল ডেভিয়েশন, খুব ভালো করে পড়বে। কোয়ার্টাইল ডেভিয়েশনের কমপ্লিট ক্লাস তোমাদের জন্য কিন্তু ফ্রিতে আছে, ঠিক আছে, ভালো করে দেখে নেবে ওটা। চলো নেক্সট কোনটা? না, বেসিকের যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলো আমি মেম্বারে যাব না, মেম্বারে আমি কি দেবো সেটা আমি একটু পরে বলে দিচ্ছি, ঠিক আছে। চলো নেক্সট, এইবার আমরা একটা জিনিস দেখি। দেখো আমরা তো একটা জিনিস জানি, আগের দিন আমরা শিখেছি না যে এরকম √30 √30 √30 এরকম জিনিস থাকলে কি হবে আমরা শিখেছি না, বা এখানে প্লাস না হলে মাইনাস থাকলে আমরা কি হবে শিখেছি না। এবার গল্পটা হচ্ছে যে ভাই যদি আমরা এইরকম না করি, যদি আমাদের এরকম কোনো সংখ্যা দিয়ে দেয় যে সংখ্যাটা আমরা ব্রেক করতে পারছি না, তখন কি করব? যদি আমাদের এরকম কোনো সংখ্যা দিয়ে দেয় যে সংখ্যাটা আমরা ব্রেক করতে পারছি না, তখন আমরা কি করব? ভালো করে দেখে নাও সার্চদের অঙ্ক প্রপারলি ভালো করে বুঝে নাও, ঠিক আছে। দেখো যারা আমার পেড ব্যাচে আছো তারা তো অলরেডি বুঝেই গেছো, সুপ্রিম কিট বা রেলে এটা অলরেডি করে দেওয়া আছে যে কোনো একটা সংখ্যা আমাকে দিয়ে দিয়েছে এ, কোনো একটা সংখ্যা আমাকে দিয়ে দিয়েছে এ, যেটাকে কোনোভাবে ব্রেক করা যাচ্ছে না, যেটাকে কোনোভাবে ব্রেক করা যাচ্ছে না, সেইটার ভ্যালু আমার কত হয়ে যাবে গো ভাই? Root over 4a plus 1 plus 1/2, root over 4a plus 1 plus 1/2। এগুলো কিন্তু বর্তমান সময়ে খুব আসা শুরু হয়েছে, আগে এগুলো খুব একটা আসতো না, সার্চ এখন কিন্তু ভালো আসা শুরু হয়েছে, এগুলো প্রত্যেকে লিখে নাও। যদি আমাদের এরকম কোনো অঙ্ক চলে আসে আমাদের উত্তর কত চলে আসবে? Root over a plus 4a plus 1 plus 1/2। Sir যদি আমাদের ভেতরে প্লাস না এসে মাইনাস থাকে তখন কি করব?
যদি আমাদের ভেতরে প্লাস না থেকে মাইনাস থাকে তখন কি করব? চাপ নিচ্ছ কেন ভাই, আছি তো, বলে দেবো, আর চাপ নেবে না একদম কিছুতে, কোনো কিছুতে চাপ নেবে না। সেটার অ্যান্সার হয়ে যাবে সব সমান, √4a plus 1ই থাকবে, শুধু প্লাসের জায়গায় মাইনাস। ঠিক আছে, ক্লিয়ার সকলের? ডান করতে পেরেছি সবার ভাই সকল আমার? চল তাহলে এই যে কয়েকটা অঙ্ক দেখলাম ভাই, এইগুলো হচ্ছে আমাদের কিছু নিউ অ্যাপ্রোচ। এইবার তোমাদের দুটো কথা বলে দিই। এই যে বেসিকের ক্লাসগুলো নিচ্ছি, টোটাল আমি 15টা ক্লাস নেব বেসিকের। SSC MTS এর পরীক্ষা পিছিয়ে গেছে, তার আগে আমি MTS এর ক্লাস নিয়ে নেবো। এই 15টা ক্লাস আমি মেম্বারশিপে দেবো না, কোনো চিন্তা করো না। 15টা ক্লাস আমি মেম্বারশিপে দেবো না। মেম্বারশিপে আমি কোনটা দেব? এসএসসি স্টেনোতে যে ম্যাথগুলো এসেছে তার সলিউশন মেম্বারশিপে যাবে। সার্চের যে জিনিসটা এসেছে সার্চ, সেই সার্চটা মেম্বারশিপে যাবে, ঠিক আছে। এবং আরেকটা কিছু আমি এখনো ঠিক করে উঠতে পারিনি, আরেকটা কোন যে ভিডিওটা আরেকটা করতে পারবো সেটা আমি আরেকটা মেম্বারশিপে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে বেসিকের ক্লাসগুলো নিচ্ছি এগুলো আমরা দেবো না, MTS হতে হতে অক্টোবর ভাই। এবার গল্পটা হচ্ছে যে স্যার আমরা গ্রুপে জয়েন হব কি করে, বা আমরা কোনো দরকারে পিডিএফ পাবো কি করে। দেখো, যদি অলরেডি অন্য কোথাও ভর্তি হয়ে গিয়ে থাকো, অন্য কোথাও ধরো প্রস্তুতি নিচ্ছ বা কিছু হচ্ছে, করো নাও, কোনো চাপ নেই, শুধু আমাদের এই চ্যানেলটা ফলো করো, তাহলেই তোমরা অনেক হেল্প পাবে। জাস্ট আমাদের এই চ্যানেলটা ফলো করো। দেখো এই যে কোর্স সেকশন আছে না ভাই, কোর্স সেকশনে দেখবে আমার একটা সেরা প্লেলিস্ট করা আছে, একটা সেরা কোর্স আছে যেখানে সমস্ত কিছু একদম বেসিক থেকে number system, ratio, profit loss, গড়, লাভ ক্ষতি, প্রবাবিলিটি, স্ট্যাটিস্টিক্স কমপ্লিট জিনিস দেওয়া আছে এখানে। প্রত্যেকে এই সবকটা ক্লাস কিন্তু প্রপারলি করে নিতে পারবে, আমাদের চ্যানেলেই আছে, সাবস্ক্রাইব করে নেবে প্রত্যেকে। নাম্বার 2, যারা আরো বেটার কিছু চাও, আরো বেটার প্র্যাকটিস, আরো বেটার কিছু, তাহলে অলরেডি আমাদের, আমি গত কয়েকদিন ধরে যে এসএসসির ক্লাসগুলো নিলাম, এই যে ইকুইডিটি প্যাটার্নের কোশ্চেন, এই ইকুইডিটি প্যাটার্নের কোশ্চেনটা তোমরা নিয়ে নিতে পারো, এই ইকুইডিটি প্যাটার্নের কোশ্চেনটা তোমরা দেখতে পারো, কিন্তু এইটা কিন্তু ভাই আমাদের মেম্বারশিপের আন্ডারে আছে। এখানে রিসেন্ট টাইমে যে এসএসসি স্টেনোর পরীক্ষাগুলোতে, এসএসসি স্টেনো বলছি, সিলেকশন পোস্টের যে পরীক্ষাগুলো এসছে সেখানে আমি ক্লাস করিয়েছি, এটা তোমরা কিন্তু প্রত্যেকে নতুন আপডেটেড কোশ্চেন আছে, এটা দেখে নিতে পারো। নাম্বার 2, যারা আমাদের গ্রুপে জয়েন হতে চাও অবশ্যই এই কিউআর কোডটা ঢুকে যেও। এটা হচ্ছে আমার কমিউনিটি, যেখানে আমি সমস্ত পিডিএফ দিই, ইচ অ্যান্ড এভরি পিডিএফ আমি যেখানে দিই সেটা হচ্ছে এইটা।
এসএসসির গ্রুপ হচ্ছে এইটা। প্রত্যেকে একটা স্ক্রিনশট নিয়ে নাও, অন্য একটা ফোন থেকে এইটাকে স্ক্যান করো, তুমি এসএসসির গ্রুপে চলে যাবে। যদি ব্যাংকের গ্রুপ চাও, ব্যাংক রিলেটেড গ্রুপ, তাহলে ভাই এইটা, এটা হচ্ছে আমার ব্যাংক রিলেটেড গ্রুপ। আমি খুব তাড়াতাড়ি ব্যাংকের ক্লাসও নিয়ে আসছি, ঠিক আছে ভাই আমার। এছাড়া তোমরা প্রত্যেকে আমাদের যে ফ্রি অ্যাপটা আছে সেই অ্যাপটা তো ডাউনলোড করেই নেবে, দেখবে ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক আছে, অ্যাপটা প্রত্যেকে ডাউনলোড করে নেবে। Not only that, তোমরা প্রত্যেকে আমার কমিউনিটিটা ফলো করে রাখবে ভাই। ভালো করে দেখো, যখনই অ্যাপটা ওপেন করবে এখানে কমিউনিটি বলে একটা অপশন পাবে, কমিউনিটিতে ক্লিক করে এক্সপ্লোর গ্রুপে যাবে। এক্সপ্লোর গ্রুপে ক্লিক করার পর একদম ওপরে থাকবে ম্যাথ বাই শুভময় স্যার, বা এইখানে যেগুলো থাকবে সেগুলোকে একটু বাঁদিকে স্ক্রল করবে, এখানে আমার নাম চলে আসবে। সবচেয়ে ম্যাক্সিমাম প্রবাবিলিটি ওপরেই থাকার। পাশে যে ফলো চিহ্নটা আছে ফলো করে নেবে, যে কোনো আপডেট যে কোনো পিডিএফ সবার আগে পেয়ে যাবে। এছাড়া ডাইরেক্ট কিউআর স্ক্যান করে আমার কমিউনিটিতে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে ভাই আমার। যদি গ্রুপে জয়েন হতে হয় বা কোনো কিছু দরকার থাকে, 7203084697, 7203084697, আমাকে হাই লিখে পাঠাবে, সবকটা গ্রুপের লিঙ্ক চলে যাবে। এবং যে কোনো প্রবলেমে কিছু দরকার হলে যেখানে তুমি কোশ্চেন পাঠাবে সেই নাম্বারটাও চলে যাবে, ঠিক আছে ভাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর টরীর ঠিক রেখো। সেরা সেরা জিনিস হবে, সেরা সেরা ক্লাস হবে, এবং নতুন গ্রুপ পুরো, আর পুরনো কেউ নেই, তো নতুন গ্রুপে নতুনভাবে জয়েন হওয়ার জন্য অবশ্যই চলে এসো। ভালো থেকো সবাই, চলো।